বাংলাদেশ ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ সোমবার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশনায় ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি এই সংগঠনের জন্ম হয়। উপমহাদেশের সর্ববৃহৎ ও প্রাচীন ছাত্র সংগঠন এটি। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে সংগঠনের চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের একাংশ। সংগঠনটির ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্যভাবে পালন করতে সংগঠনের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ৩ দিনব্যাপী এক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এ উপলক্ষে সকাল ১০টায় মহানগর ছাত্রলীগের উদ্যোগে এক বিশাল ও বর্ণাঢ্য মিছিল বের করে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের একাংশ। আয়োজনে সকাল থেকেই দলে দলে মিছিল সহকারে যোগ দিতে থাকে বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীরা। এই আয়োজনে সর্বোচ্চ উপস্থিতি দেখা যায় কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সদস্য ও সহ সম্পাদক সাইফুল আলম লিমনের ছাত্রলীগের অনুসারীদের। তারা ছাত্রলীগের পতাকা হাতে সংঘবদ্ধ একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে সমাবেশে উপস্থিত হন। আনন্দ মিছিলটি নগরীর আন্দরকিল্লা হতে শুরু হয়ে দারুল ফজল মার্কেটস্থ কার্যালয়ের সামনে এসে শেষ হয় এবং নেতাকর্মীরা উক্ত স্থান ত্যাগ করে।
ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রামের ধারক বাহক বাংলাদেশ ছাত্রলীগ এর আজকে প্রতিষ্ঠাবার্ষিকীতে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অসাম্প্রদায়িক সমাজ গড়ার বিনির্মাণে ছাত্রলীগ অতীতেও কর্মকাণ্ড করেছে, ভবিষ্যতেও কর্মকাণ্ড করে যাবে, এই আশাবাদ ব্যক্ত রাখি। প্রতিষ্ঠাবার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন এবং প্রাণপ্রিয় সংগঠনের আরও উন্নতি অগ্রগতি কামনা করি।
আমাদের প্রাণে সংগ্রামে গানে জেগে জাগানা, গ্রাম বাংলার কোটি জনতাকে আলো দেব অবিরাম। আমাদের প্রাণে সংগ্রামে গানে জেগে জাগানা, গ্রাম বাংলার কোটি জনতাকে আলো দেব অবিরাম।